হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে।
भाइयों, सिस्टम फाड़ देंगे।
তো আজকে আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। আপডেট বলতে অনেকগুলো আপডেট দিয়েছি তোমাদেরকে উড়িষ্যা মোটর। তো আজকে স্পেশালি কথা হলো power music আর ভার্সেস papu music নিয়ে। তো papu music আর পাওয়ার মিউজিকের মধ্যে কিন্তু বেশ কিছুদিন আগে বেশ অনেকগুলো জায়গাতে কম্পিটিশন হলো। তো এই দুটো সেট কিন্তু উড়িষ্যা মোটো মেলা যাওয়ার জন্য কিন্তু প্রস্তুত, কেন এই দুটো সেট বুক হয়ে গেছে। তো অনেকগুলো সেট যাচ্ছে। তো আমি আজকে স্পেশালি কথা বলবো এই দুটো সেটের মধ্যে। তো এই দুটো সেটআপের নতুন কিছু দেখতে পাচ্ছি, তো সেই সকল বিষয় নিয়ে তোমাদেরকে বলবো। তো কন্টিনিউ ভিডিওটা অবশ্যই দেখতে হবে, জানার জন্য কী কী নতুন নিয়ে যাচ্ছে উড়িষ্যার মোটো মেলাতে papu music আর power music. আর অন্যদিকে ঝাড়খণ্ড থেকে ওই সাইড থেকে তোমরা জানো, যেখানে কিন্তু dj sarzen, dj Pankaj, আরও বেশ কিছু সেট কিন্তু ওই সাইড হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু অনেকগুলো সেট হয়েছে। তো আমি আজকে স্পেশালি কথা বলবো papu music আর power music. তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা power music আর papu music, তো এই দুটো সেটআপের মধ্যে কিন্তু বেশ কিছুদিন আগে অনেকগুলো জায়গাতে কম্পিটিশান দেখেছি। আর দুটো সেটআপের মধ্যে আমরা কিন্তু অনেক কিছু রেজাল্ট বা পাবলিকের কাছ থেকে অনেক কিছু আমরা কথা শুনেছি, কে কীরকম বাজছে, ভালো খারাপ মন্দ আমরা শুনেছি। আর এখন যেটা বলবো, কী কী নতুন নিয়ে যাচ্ছে এই দুটো সেটআপ উড়িষ্যার মোটো মেলাতে, papu music আর power music. তো সেটাই তোমাদেরকে বলবো। তো প্রথমে বলি power music. power music কিন্তু বেশ কিছুদিন আগে 18 ইঞ্চি 3500 ওয়াটেজ কিন্তু স্পিকার নিয়েছে, আর সেগুলাই কিন্তু লাগিয়ে নিয়ে যেতে চলেছে কিন্তু উড়িষ্যার মোটো মেলাতে কম্পিটিশান করার জন্যে। আর তার সাথে নতুন কিছু মেশিনও কিন্তু নিয়ে যাবে, যেটুকু আপডেট পাচ্ছি। তো এখানে একটা উড়িষ্যার মোটো মেলা কম্পিটিশানটা তোমরা জানো কীরকম লেভেলের হয়, সেখানে অবশ্যই যতগুলো সেটা যাবে তো অবশ্যই সব কিছু ভালোভাবে নিয়ে যাবে। সেরকম power music কিন্তু সেইভাবে বেরিয়ে যাবে, বেড়ে আর সেইভাবে কিন্তু সেখানে বাজাবে। আর তার সাথে papu music বেশ কিছুদিন আগে কিন্তু বন্ধুরা 24 ইঞ্চিস কিন্তু স্পিকার কিনেছে, আমরা দেখেছি। তো 24 ইঞ্চি স্পিকার কত ওয়াট আমার ঠিক জানা নেই। তো ওই 24 ইঞ্চি স্পিকার কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু লাগিয়ে টেস্টিং হবে, এইটা একটা তোমাদেরকে আপডেট। তো উড়িষ্যা মোটো মেলার তো আপডেট দিচ্ছি, তার সাথে এটাও একটা আপডেট। কিছুদিনের মধ্যে কিন্তু উড়িষ্যার মোটো মেলা যাওয়ার আগে 24 ইঞ্চি স্পিকার লাগিয়ে টেস্টিং হবে, তার রেজাল্ট দেখা হবে কীরকম, তারপরেই কিন্তু ওই স্পিকার লাগিয়ে কিন্তু উড়িষ্যা মোটো মেলা যাবে। তো এই দুটো সেটাই বুক হয়ে গেছে, তোমরা জানো। তো তারিখটা আরও একবার বলে দিই, মার্চের 13 তারিখ। তো আগে দিকে যাবো, তো আপডেট দিয়ে ভিডিও আপডেট আসবে অবশ্যই। চ্যানেলগুলোরে ফলো করে রাখবে, যারা ফেসবুক থেকে দেখছে, যারা ইউটিউব থেকে দেখছে অবশ্যই তারা সাবস্ক্রাইব করে রাখুন। আর বলে দিই, তো কিছু সময় টেস্টিং হয়ে রেজাল্ট দেখবে, তারপরেই যাবে। তো এই দুটো সেটের মধ্যে আমরা বন্ধুরা দেখতে পেলাম যে দুজনে কিন্তু স্পিকার নিয়েছে নতুন নতুন, আর এই নতুন জিনিস নিয়ে কিন্তু এরা যাচ্ছে উড়িষ্যা মোটে বলে Papu music versus power music. আর ওদিক থেকে dj sarzen, পঙ্কজ, আরও অনেক কিছু সেট আপ থাকছে। আর আমাদের এখান থেকে আরও অনেকগুলো সেট আপ যাবে ওয়েস্ট বেঙ্গল থেকে। তো এইভাবে আর উড়িষ্যা কিন্তু সেট আপ থাকবে, এইভাবে কিন্তু এই উড়িষ্যা মোটো মোটে কম্পিটিশন হবে। তো এটা একটা আপডেট, বা এদের স্পেশালি এদের দুজনে গেলে কথা ছিল আগে power music আর পাপ্পু মিউজিকের। তো এটাই একটা আপডেট। আর দুজনে স্পিকার কিনেছে, নতুন কিছু নিয়ে যাচ্ছে, আর তার সাথে নতুন কিছু মেশিনও নিয়ে যাবে দুটা সেট আপই। তো চলো বেশি আর কথা বলছি না, তো অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।